সে তামিমকে সরাসরি অভিযুক্ত করলো যে সে ভারতপন্থী। তো ভারতপন্থীরা এখানে আসতে পারে না, সে তো লজ্জা। বলছে এ যারা বাংলাদেশের বিষয় নিয়ে, বিসিবির বিষয় নিয়ে ভারতের সাথে কথা বলে এটা অত্যন্ত লজ্জার ব্যাপার এবং সে এটা টলারেট করবে না। সে তো এটা প্রকাশ করছে। মানে এখানে এই বিসিবির ভিতরেও ভারত ঢুকে পড়ছে। মানে ভারত এখন সর্বত্র বিরাজমান। আপনি ভারতীয় থাবা বুঝছেন, ভারতীয় থাবা বা ভারতীয় করাল গ্রাস আমরা যেটাকে বলে আমাদের রাজনীতিবিদরা, এই করাল গ্রাস এখন বিসিবি, মিরপুরের বিসিবি বিল্ডিং পর্যন্ত ঢুকে পড়ছে এবং সেটা উদ্ধারে ব্যস্ত হলো আমাদের এই বাচ্চা উপদেষ্টা, মাসুম উপদেষ্টা সজীব।
হ্যাঁ,
এবং সে ভোর ছয়টা সাতটায় পর্যন্ত কথা বলে ইয়ে করার জন্য, লবিং করার জন্য, কারে কোন কমিটিতে রাখবে।
আচ্ছা, হুম,
নির্বাচনই হয় নাই, তার আগে ওনার উনি কমিটি করা শেষ করে, মানে তাহলে ফিক্সিংটা কে করছে?
করে ফেলছেন। তিনি সরাসরি বিএনপিকে দায়ী করেছেন। একই সঙ্গে তিনি তামিম ইকবালকে ভারতের সঙ্গে তার যোগসূত্র আছে, যোগাযোগ আছে এমন অভিযোগও তুলেছিলেন। আজকে তামিম অনেক অনেক অভিযোগ করেছেন মনোনয়নপত্র প্রত্যাহারের পর। শুধু তিনি না, আরো বহুজন যারা পরিচালক পদে নির্বাচন করেছেন তারা বহুজন অভিযোগ করেছেন। শুরু করেন যদি।
জি, আপনাকে ধন্যবাদ বিপুল। আমার একটা আলোচনায় যে আমি আমি একসময় কিন্তু যখন সাংবাদিকতা করতাম তখন যখন অল্প বয়স ছিল তখন আমি কিন্তু স্পোর্টসও কভার করেছি। হ্যাঁ, তো আমাকে আমি আলুর তরকারির মতো, আমাকে যখন যেখানে পাঠিয়েছে সেখানে কাজ করেছি। তো স্পোর্টসও কভার করেছি। এই ব্যাপারে একটু ইন্টারেস্ট আছে। আমি এই খোঁজ নিলাম যেটা, সেটা আশ্চর্য ব্যাপার যে আপনি দেখেন আমাদের এটা একটা ধারাবাহিক ইয়ের মতো। আমাদের প্রধান উপদেষ্টা এক একজন মাহাদির সাথে, একজন সাংবাদিক মাহাদি হাসানের সাথে ইন্টারভিউতে ভারতের বিরুদ্ধে, ভারত হলো গুজবের কারখানা, ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে অভিযোগ করলেন, শেখ হাসিনাকে মোদি বিজয়ের বিষয়ে দেখতে চান। সে অভিযোগ রেশ কাটতে না কাটতে দেখা গেল যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে পার্বত্য চট্টগ্রামে ভারতের কেউ জড়িত বা পাশের দেশের প্রতিবেশী জড়িত। তারপর আমাদের আর্মি বলতেছে যে স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করছে, পাশের দেশ থেকে এগুলো আসছে। এই যে পাশের দেশ, পাশের দেশ এবং ভারত, এই যে ভারত জুজু আমাদের কাঁধের মধ্যে এমন চাপা চাপছে যে এখন সজীবও মানে এই পুস্কাটাও সেও কিন্তু এখন ভারতকে আর কি ইয়ে দেখে। সে ডেঞ্জারাস একটা কথা যে এই করছে আজকে, যেটা খুব দুঃখজনক। সেটা হলো বাংলাদেশে এগুলো চলছে যে আড়ি পাতা। সে নিজেই বলছে যে তারা টেলিফোন কলের রেকর্ড তার কাছে আছে যে তামিম বিভিন্ন জায়গায় অভিযোগ করে বেড়াচ্ছেন বিভিন্ন, তা এবং তার কাছে প্রমাণ আছে যে তামিম এই বিসিবি নির্বাচন নিয়ে বিরাট কোহলির কাছে অভিযোগ করছেন, বিরাট কোহলি আবার গৌতম গম্ভীরের কাছে, গৌতম গম্ভীর আবার অন্যান্যদের কাছে এইসব বার্তা পৌঁছাইছেন।
হুম হুম
সো এটা খুব লজ্জাজনক যে বাংলাদেশের কেউ কি বলে মানে বিদেশের বিদেশি কারো কাছে অভিযোগ। এটা খুবই লজ্জাজনক। এবং তার ভাষায় আমি একটা টেলিভিশন, যমুনা টেলিভিশন, যেহেতু
যমুনা টিভিতে বলছিলেন।
তো যমুনা টিভিতে একটা ইন্টারভিউতে সে যে অভিযোগগুলো করেছে, আপনি তার মধ্যে আমি এক্সাক্টলি তার ভারত জুজুর কথা একটু বলতে চাই, কারণ এটা আমাদের দেশের জন্য যদি তামিম এটা করেও থাকে, সেটা আমি জানি না কেন করেছে, বাট তামিম যে এটা করেছে এটা কি করে জানলো, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। যে তামিম বিরাট কোহলিকে ফোন করেছে, গৌতম গম্ভীরের সাথে কথা বলেছে, বিসিবি নিয়ে অন্যান্য জায়গায় কথা বলছে নির্বাচন নিয়ে। সো এটা কিন্তু মানে আমার কাছে খুব আশ্চর্যজনক মনে হয়েছে যে বাংলাদেশের একজন ক্রীড়াবিদ, যে অন্যতম সেরা ক্রীড়াবিদ, এবং সে বিসিবি নির্বাচন করছে, কত সিরিয়াস একটা ছেলে, সে কেন বা প্রেসিডেন্ট হবে, প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা নিয়েই সে করছিল। সাউন্ডের সমস্যা হচ্ছে
না, এখন ঠিক আছে, পারফেক্ট।
আচ্ছা, তো সে বিরাট কোহলির সাথে কথা বলছে, তার কথা এক্স্যাক্টলি আমি যদি বলি, বললে আপনি বুঝতে পারবেন যে তামিমের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করার অভিযোগগুলো পরে বলবো, কিন্তু এই সংশ্লিষ্ট সে বলছে এমনকি বিষয়টি বীর কোহলি, গৌতম গম্ভীর, বিরাট কোহলি ও গৌতম গম্ভীরের কাছে সে বিসিবি নিয়ে অভিযোগ করেছেন তামিম। তার আরো দ্বিতীয়বার উনি বলছেন একজন ফোন করে, মানে কথাটা তামিমের কথাটা কি আবার ঘুরিয়ে উনি বলছেন একজন ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ দিয়েছে এবং বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীরের মাধ্যমে বাকিদের সঙ্গে শেয়ার করেছে। আমার মতে এটা কোথাও এটা এমন কাজ, হ্যাঁ, এমন কারো কাছে কোনো অভিযোগ করা এটা দেশের জন্য লজ্জাজনক। এটা আমাদের ইয়ে জানলেন কি, উনি কি গৌতম গম্ভীরের ফোনও ইয়ে করতেছেন, রেকর্ড করতেছেন নাকি? বাংলাদেশ থেকে কি এখন গৌতম গম্ভীরের ফোনের উপরেও কি আড়ি পাতা হচ্ছে? বা বাংলাদেশ থেকে কি বিরাট কোহলির ফোনও আড়ি পাতা হচ্ছে? বুঝলাম তামিমেরটা তো আড়ি পাতা হচ্ছে, কিন্তু সেটাও তো আপনার মানবাধিকারের লঙ্ঘন। আপনি তামিমের যে ফোনে আড়ি পাততেছেন এবং এটা স্বীকার করতেছেন, এটা তো এর চাইতে বড় ফ্যাসিজমের আর কি হইতে পারে? আপনি বলছেন, আবার আপনি করতেছেন, আমাদের রাষ্ট্রীয় সংস্থাগুলো করে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি করছেন আবার তামিমকে ঘায়েল করার জন্য সেগুলো আবার প্রকাশ্যে প্রেসের কাছে বলছেন। এটা অত্যন্ত দুঃখ। এবং সে তার আড়ি পাতা নিয়ে আমি বিষয়টা ভারতের কাছে অভিযোগ বা ভারত জুজু দেখানোর চেয়ে আমি যে যে গুরুত্ব দিচ্ছি সেটা হলো যে আড়ি পাতার বিষয়টা। সে যেটা বলছে, যেটা ইঙ্গিত করেছে, তা সে বলছে ফিক্সার হলো তামিম ভাইরা, ফিক্সিং করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন, এইসব বিষয় বলছেন, কাউন্সিলরদের ধমক দিয়েছেন, ডিসিদেরকে ধমক দিয়েছেন, এগুলো সমস্ত এইটার ব্যাপারে, এইসব ইলেকশন ফিক্স করার ব্যাপারে ওনার বেশ কিছু এলিমেন্ট ওনার হাতে আছে, কিছু কল রেকর্ডস আছে তার, একদম এক্স্যাক্টলি আমাদের কাছে কিছু এলিমেন্ট আছে, কিছু কল রেকর্ডস আছে। বলা হচ্ছে যদি ইলেকশন করেন, কাউকে হুমকি দেওয়া হচ্ছে, যদি ইলেকশন করেন ছয় মাস পর পরিণতি আপনাকে ভোগ করতে হবে। মানে তামিম বা তার সহযোগীরা হুমকি দিচ্ছে যে যদি কেউ ইলেকশন, যারা উইথড্র করছে তাদের ব্যাপারে সে বলতেছে যে তারা উইথড্র করছে তাদের কাছে হুমকি দেওয়া বলতেছে ছয় মাস পরে পরিণতি ভোগ করতে হবে। এবং সে আরো গর্হিত একটা কথা সে বলেছে যে এগুলো তো সে আড়ি পাতার মাধ্যমে সে জানছে, তার এলিমেন্ট আছে। সে বলছে যে আজকে, মানে আজকে যে আপনাদের সকালে ছয়টা সাতটা বা গতকাল ছয়টা সাতটার দিকে, সরি আমি এক্স্যাক্টলি বলতে পারবো, বলছে আজকে ভোরে কোর্ট ছয় সাতটার দিকেও আমার কয়েকজন সংগঠকের সাথে কথা, দেখেন ফিক্সিং এর সাথে যে তামিম তারকে সংশ্লিষ্ট করছে সেটা কিন্তু সে নিজে প্রুফ দিচ্ছে যে সে নিজেই ফিক্সার। তার কথাগুলো দেখেন, তামিমকে অভিযোগ করতেছে তামিম বা তার সংশ্লিষ্ট লোকেরা, বিএনপির সভাপতি সেক্রেটারিরা ডিসিদেরকে হুমকি দিচ্ছে, অমুক দিচ্ছে, তোমার এগুলো তার কাছে সব এলিমেন্ট আছে, ফোন রেকর্ডস আছে, কল রেকর্ডস আছে। তারপরে তামিম গৌতমের সাথে কথা বলছে, এর কাছে সেগুলো সব তার রেকর্ড আছে। কিন্তু যেটা সে বলছে সে নিজে যে ফিক্সিং করতেছে সেটা প্রুফ দিচ্ছে, কিন্তু সে কিরকম দেখেন, আজকে কয়েকজন সংগঠকের সাথে কথা হয়েছে, তারা বলছিলেন বুলবুল ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য কোন কমিটিতে আসলে তারা ফিট হবেন। মানে এটা কেমনে হচ্ছে, কি করে কনফার্ম হয়ে গেল যে বুলবুল জিতবে, বুলবুলের সাথে আগাম কথা বলার জন্য সে ইয়ে দিয়ে দিয়ে তারা কথা বলছে তার সাথে, যারা নির্বাচিত হবে যদি হয় তাদেরকে কোন কমিটিতে রাখছে বলছে, বা কোন কমিটি তারা রান করতে পারবেন সে বিষয়ে তার সাথে কথা হচ্ছে, তাদের সাথে কথা হচ্ছে।
হুম, হুম।
এরকম সংগঠকরা, মানে সে প্রুফ করছে, সে নিজে প্রুফ দিতে গিয়ে নিজেই কিন্তু ধরা খাচ্ছে, সে নিজেই যে ফিক্সার। সে বলছে এরকম সংগঠকরাও যখন উইথড্র করে, আমার তো কথা হচ্ছিল ইলেকশন হলে কোন কমিটিতে ওনারা রান করবেন, মানে এই পর্যায়ে এতটুকু অগ্রগতি হয়ে গেছে ইলেকশন হওয়ার পরে কে কোন কমিটি রান করবে, মানে ভাগাভাগি, পিঠা ভাগাভাগি হয়ে গেছে।
হয়ে গেছে।
কারণ পিঠা ভাগাভাগি হওয়ার পর তার রাগটা হলো আমরা পিঠা ভাগাভাগি করে ফেললাম, ভাগাভাগি হওয়ার পরে এই লোকগুলি উইথড্র করতেছে, তার মানে তাদেরকে চাপ দেওয়া হচ্ছে।
হুম।
তারপরে সে ওই বিরাট কোহলির কথা যে এই তামিমরা এত অপকর্ম করছে যে তামিমরাই আসলে, কিন্তু সে নিজে যে ফিক্স করতেছে সে কিন্তু তার আলামতটা কিন্তু এই ইন্টারভিউর মধ্যে দিয়ে দিয়েছে। তো এইটা খুব মানে আশ্চর্যজনক একটা ব্যাপার যে আমাদের আমাদের এইখানকার বিসিবির নির্বাচনটা কখনোই আর মানে কি বলে ইয়ে হলো না। আর আর এখানে আরেকটা বিষয় আছে দেখেন, অনেকে বলবেন যে এটা হলো প্রকৃতির বিচার। আ এটা প্রচারিত, তামিম কোনদিন অস্বীকার করে নাই যেহেতু। এটা ধরেই নিতে হবে তামিম এটার সাথে জড়িত যে সাকিবকে বাংলাদেশ ক্রিকেট থেকে বিতাড়িত করার সাথে অনেকে অভিযোগ করে। কিন্তু তামিম কোনদিন এটা নিয়ে হাও বলে নাই, নাও বলে নাই। কিন্তু তার যে মৌন একটা সম্মতি আছে, সজীব যে তার একটা মৌন সম্মতি পেয়েছে, এটা নিয়ে কোন সন্দেহ নাই। অনেকে আবার এটাও বলেন যে আ এ তিনি আ কি না বলে আ শেখ হাসিনার আঁচলের মধ্যে থেকেই কিন্তু উনি এত বড় হয়েছেন। শেখ হাসিনার বাসায় দাওয়াত খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, বাচ্চা নিয়ে খেলতে গেছেন, এই করতে গেছেন, সেই করতে সেই শেখ হাসিনার ভেতর থেকে বেরিয়ে তিনি বিএনপি হয়ে সাকিবকে ঘায়েল, বন্ধু সাকিবকে ঘায়েল করে তিনি বিসিবিতে আ নেতা হইতে চেয়েছিলেন। সজীব তাকে ওই যে তার শেখ হাসিনার সাথে যে পরিচয় আছে বা শেখ হাসিনার এইটার এইটার কারণে সজীব তাকে এই জায়গা থেকে তার ডানা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তো এটা একটা প্রকৃতির বিচার মতো অনেকে বলবে যে, যে, যে সাকিবের ক্ষতি করলো যে তামিম এবং এ সেটাকে যে ব্যবহার করলো সেই আবার সেই তামিমকে ওর তামিরের ডানা তামিমের ডানাও কিন্তু একইভাবে ভেঙে দিল। আজকে তামিম কিন্তু আ সাকিব যেরকম আজকে সাকিব তামিমও হয়তো ফেরত আসবে, সাকিবও ফেরত আসবে। কিন্তু আজকে দেখেন হোয়াটএভার you do, আপনার একটা জিনিসকে আমি কিন্তু প্রকৃতির আ প্রকৃতির এই জিনিসটাকে আমি বিশ্বাস করি সেটা যে আপনি যা করবেন, আপনি যে বীজ বপন করবেন সেই বীজের থেকে যে ফল আসবে, এটা কোন ফল আসবে আপনিই ঠিক করতেছেন। আপনি তামিম সাকিবকে নিয়ে প্লে করেছেন আজকে, সেই একই ঘটনাকে নিয়ে অ্যা সজীব কিন্তু আপনাকে নিয়ে প্লে করে ফেলল। আপনি কিন্তু প্লের বাইরে যেতে পারলেন না। এই যে এই যে জিনিসগুলো এটা খুব মানে আমা আমার কাছে মনে হয়েছে যে এটা প্রকৃতির একটা বিচার।
ওই যে বিরাট কোহলি, গৌরব গৌতম গম্ভীর এদের সঙ্গে আলোচনা করে এই যে তিনি আড়ি পাতলেন, আড়ি পেতে সজীব এটা বললেন, এটা তিনি কি মেসেজ দিতে চাইলেন তাইলে? তার মানে বাংলাদেশের ক্রিকেটও ভারত নিয়ন্ত্রণ করতে চাচ্ছে।
হ্যাঁ, তো ভারতপন্থীরা এখানে আসতে পারে না। সে তো লজ্জা। বলছে এ যারা বাংলাদেশের বিষয় নিয়ে বিসিবির বিষয় নিয়ে ভারতের সাথে কথা বলে এটা অত্যন্ত লজ্জার ব্যাপার এবং সে এটা টলারেট করবে না। সে তো এটা প্রকাশ করছে। মানে এখানে এই বিসিবির ভিতরেও ভারত ঢুকে পড়ছে। মানে ভারত এখন সর্বত্র বিরাজমান। আপনি ভারতীয় থাবা বুঝছেন? ভারতীয় থাবা বা ভারতীয় করাল গ্রাস আমরা যেটাকে বলে আমাদের রাজনীতিবিদরা।
হ্যাঁ,
এই করাল গ্রাস এখন বিসিবি, মিরপুরের বিসিবি বিল্ডিং পর্যন্ত ঢুকে পড়ছে। এবং সেটা উদ্ধারে ব্যস্ত হলো আমাদের এই বাচ্চা উপদেষ্টা, মাসুম উপদেষ্টা সজীব। এবং সে ভোর ছয়টা সাতটায় পর্যন্ত কথা বলে ইয়ে করার জন্য, লবিং করার জন্য, কারে কোন কমিটিতে রাখবে।
বাচ্চা
নির্বাচনই হয় নাই। তার আগে উনার উনি কমিটি করা শেষ করে মানে তাহলে ফিক্সিংটা কে করছে?
করে ফেলছেন।
ও কিন্তু তামিম কি ফিক্সিং করবে না?
তাহলে তামিম তো সঠিকই বলছেন।
তামিম তো সত্যি কথাই বলছে ও ফিক্সিং করতেছে। সে তো একজনকে এই কমিটিতে রাখবে, একজনকে ওই কমিটিতে রাখছে বলে সে দল দল ভাগ দ ভাগাভাগি করতেছে।
দলে দলে ভাগাইতেছে সে লোকজনদেরকে। এটা করতেছিল সে। যখন এটা আর সে পারে নাই, এখন অসহায়ের মতো এসে এমন কথা, মানে বাচ্চা তো বুঝছেন, ইরেসপন্সিবল বক্তব্য বলে। যে কারণে এই এখানে আপনি এটা মনে করেন ইন্টারন্যাশনাল রিঅ্যাকশন হবে না? আপনার আপনার আমিনুল ইসলাম বুলবুলের হাত থেকে পুরস্কারটা নিয়ে, এটা কেউ দেখছে কিনা আমি জানি না।
ডেফিনেটলি।
ওই যে চেকের কার্ডটা নিয়ে, হ্যাঁ? চেকের কার্ডটা নিয়ে ছুঁড়ে ফেলে দিছে পাকিস্তানি আ অধিনায়ক।
হ্যাঁ।
আমাদের এর চেয়ে লজ্জার কি? তারপরেও কিন্তু আমরা ভারত বিরোধিতার জন্য ঐটা নিয়ে কিন্তু একবারও আমাদের ক্রীড়া উপদেষ্টা একবারও নিন্দা জানালো না। দেখেন ভারত এবং পাকিস ভারত এবং পাকিস্তান কিন্তু এই নিয়ে পাল্টাপাল্টি ঝগড়া করতেছে। আমাদের ইস্যুটা না।
হুম।
তাদের ওই যে পুরস্কার নেয়া না নিয়ে এটা ঝগড়া করতেছে।
হ্যাঁ, পুরস্কার নাকভির নাকভির কাছ থেকে পুরস্কার।
কিন্তু আমাদের, আমাদের বিসিবির সভাপতির হাত থেকে এই আ আ প্রাইজ মানির কার্ডটা নিয়ে সে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়ে এবং বের হয়ে আপনি পুরোটা যদি ভিডিও দেখেন আপনি আশ্চর্য হবেন যে মানে আ আমাদের প্রে প্রেসিডেন্ট দিকে তাকায়ও নাই। উ উল্টা দিয়ে ঘুরে এসে সে হাসতেছে। উপেক্ষার হাসি। আপনি ভিডিওটা যদি আপনার দর্শকদের দেখাইতে পারেন তাহলে বুঝতে পারবেন যে পাকিস্তান বাংলাদেশের, বাংলাদেশের প্রেসিডেন্টকে অপমান করতে পারে তার কি আনন্দ।
এখন দেখানো মুশকিল।
আর বাংলাদেশ এই পাকিস্তানের কাছে তার মাথা, পাকিস্তানের পায়ের তলায় মাথা দেওয়ার জন্য কিন্তু সবসময় এই যে তামিম আজকে আবার কোথায় বিরাট কোহলিরে টেনে নিয়ে আসছে। কোথায় গৌতম গম্ভীর। ওরা আমাদের বিসিবির মধ্যে কি সম্পর্ক? তামিমের ব্যক্তিগত সম্পর্কের কারণে তামিম তো শুধু বিরাট কোহলির সাথে কথা বলবেন। সে তো সারা দুনিয়ার সে বিসিবির প্রেসিডেন্ট যদি হয় তাকে সারা দুনিয়ার ক্রিকেটারদের সাথে বা ক্রিকেট সংগঠকদের সাথে কথা বলতে হবে না?
ডেফিনেটলি।
কথা বললেই সে খারাপ হয়ে যাবে এবং লজ্জার হবে। ভাই এর চাইতে এর চাইতে আহাম্মকিপনা কোনো কথা হইতে পারে? নিজ নিজেদের প্রেসিডেন্টকে এই যে আমিনুল ইসলাম বুলবুল, আমার তো মনে হয়েছে যে সে সেদিন পদত্যাগ করা উচিত ছিল এই প্রটেস্টে যে আমার সাথে এসিসি তে খারাপ ব্যবহার করা হয়েছে।
বল বল
আমার সাথে এসসিতে পাকিস্তানি সে বলা উচিত ছিল পাকিস্তান ক্ষমা চাওয়া উচিত, না ক্ষমা চাইলে কিন্তু পাকিস্তানের সাথে আমরা খেলতে যাব না। এটা আমাদের বিসিবির প্রেসিডেন্টকে যখন এই অপমান করে, সে বিসিবির প্রেসিডেন্ট সে গার্ডস নাই এটা বলার, উল্টা আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমাদের তামিমের সাথে ভারতীয় ক্রিকেটারদের সাথে কেন সম্পর্ক আছে এটা নিয়ে প্রশ্ন। আরে ভারতের ক্রিকেটের সাথে পাকিস্তানি ক্রিকেটারদের সাথে এই সাথে তার সম্পর্ক, কারণ সে ক্রীড়া সংগঠক হতে যাচ্ছে, সে বিসিবির প্রেসিডেন্ট হতে, তার কথা বলতে হবে না তাকে, সে সে তার সাথে আর ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে না।
সবার সাথেই থাকবে, এমনিতে ব্যক্তিগত বন্ধুত্বই তো আছে এদের অনেকের সঙ্গে অনেকের।
থাকবে না কেন? ওরা খেলছে তো বিশ পনেরো বছর ধরে তারা মাঠে খেলছে একসাথে, তো ফ্রেন্ডশিপ থাকবে না? অথচ তাদের এই আড়ি পাতা হয় তাদের কথার মধ্যে। এর চেয়ে লজ্জা এগুলো, এগুলো কিন্তু আমরা দেখি। এই যে শিষ্টাচার বহির্ভূত কাজগুলো এই সরকারের মাধ্যমে হচ্ছে সেটা কিন্তু আমরা দেখি না। আমরা দেখছি হলো একদম আমাদের চোখের সামনে। আমি দেখলাম না আমাদের কোনো মিডিয়ায় বা আমাদের মানে আমি সোশ্যাল মিডিয়াতে ওইভাবে দেখি দেখলাম না যে আমিনুল ইসলাম বুলবুলের সাথে যে আচরণটা ভারতের পাকিস্তানের ক্যাপ্টেন করেছে এটার জন্য সেরকম প্রোটেস্টও আমি দেখলাম না। হয়তো আমি জানি আমাদের ক্রিকেটের প্রতি সবাই হতাশ আছে এই কারণে এটা করে, কিন্তু এর চেয়ে লজ্জাজনক ঘটনা কিন্তু এর আগে কোনো প্রেসিডেন্টকে আমার মনে হয় না হইতেছে। এর আগে আমাদের ক্রিকেট ইতিহাসে আমাদের কোন বোর্ড প্রেসিডেন্টের সাথে কোনো খারাপ ব্যবহার কেউ করছে এটা আমার স্মরণে নেই।